আসসালামু আলাইকুম everyone, welcome back to another video. So guys, আবার একটা ব্র্যান্ড নিউ vlog নিয়ে চলে এসেছি মাঝখানে। তো আজকে কোনো যাত্রী আসবে কিনা বুঝতে পারছো, কালকে তো ব্লগটা দেখে বুঝতে পেরেছি। তো আজকে কোনো যাত্রী আসবে, আর তো আমরা এখন যাও বাইরে, ঠিক আছে। তো খাওয়া দাওয়ার ব্যাপার আছে, দুপুর হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে হবে। তো কী করি না করি সব তোমার মাঝখানে যে থাকবে ভিডিও, তো কী কী আইটেম থাকে সবই তোমাদের মাঝখানে দেখাবো গাইজ। তো বেশি না বকে ভিডিওটা শুরু করা যাক। তো আমার লুক কিছুটা এরকম, কালো প্যান্ট অ্যান্ড পিত্তি কালার শার্ট। তো এখানে ব্রেড লাগবো, ইন করবো, ঠিক আছে গাইজ। তো চলো বেশি না বকে ভিডিওটা শুরু করা যাক। তো টিমকে ডাকবো, টিমকে ডেকে আর খেতে যাবো গাইজ। চলো যাও। কই রে চাষা ভাই, ওকে নিয়ে জানিস আজকে রে? মামা এখানে নাই। বাইক চড়বি? বাইক চড়বি? হ্যাঁ, লোকের বাইক তো, লোকের বাইক তো, আমার বাইক নেই। তো এই এবারে খাওয়া দাওয়া হবে, সব টিম চলে এসেছে আমাদের। ঘুরতে বেরিয়েছি আর ঘুঁচুর সঙ্গে দেখা হয়ে গেছে। ঘুঁচু খালি গায়ে আছে। কই রে ভাই, চ চ, এখানে দাঁড়িয়ে নি, তোর ঘাম বাড়াবে এক্ষুনি। হান্টারের ইঞ্জিন তো গরম হয়ে আছে। বলে একটা কি ঠান্ডা খাওয়াবি?
আসসালামু আলাইকুম গাইস।
বলে একটা কি ঠান্ডা খাওয়াবি তাহলে বল।
ঠান্ডা কেন ইঞ্জিন গরম?
পাগলা, ইঞ্জিন গরম, আমাদের ইঞ্জিন গরম হয়ে আছে। ঠান্ডা খাওয়াবি যদি বল তাহলে দাঁড়াচ্ছি, নাহলে খরচ যাবো।
ভিডিও অফ কর, আমি ভিডিও তো
ভিডিও তো সব করতে জানিস, ঠিক আছে? আমি তোমাদের লুকিয়ে লুকিয়ে দেখাবো যদি খাওয়াই। সো গাইজ, ওখান থেকে ঘুরে এসে নিয়ে আর এই প্যান্ডেল ভিতরটা কিছুটা এরকম ফাঁকা, সব খাওয়া দাওয়া হয়ে গেছে, ঠিক আছে গাইজ। তো এবারে চা পানি খেতে যাবো, চলো দেখি কে কে যাই। তো বাইরে যাওয়া হলো না, কারণ গাড়িতে তেল নেই, আর ঘরেই খাচ্ছি, কী করবো আর। তো যাই হোক, এবারে দেখি ইমরানকে ফোন করে আসে কিনা, নাহলে আর কী করবো। আমার গাড়ি না থাকলে, আমি না গাড়ি নিলে কেউ কিছু নেবে না, তাদের মোড়াতে কিছু নেই, যা করতে হবে আমাকেই করতে হবে। থাকার পর ফাইনালি ইমরান এসছে।
যাবে নাকি? চলো এখন বসে থাকার পর ফাইনালি ইমরান এসছে। যাবে নাকি? চলে তো চলো দেখি কোথায় যাওয়া যায়, দেখা যাক কতদূর যাওয়া যায়। আসসালামু আলাইকুম, চায়ের আসলে তোমার সবাইকে স্বাগত। তো গাইস আমরা জানতাম হয়তো ফটো মটো তুলবে। আমার সাইফুল ভাই যতম জিন্স, আব্বাসের নাম হচ্ছে আব্বাস, আব্বাস সিদ্দিক।
নিউ ওয়ার্ল্ড।
যাই একটা টোস দিয়ে যাও না।
কে ভাই দুটো
জাইদার কাছে তিনবার এসে ফেরত গেছি, জাইদা ফিফি করে খালি হাসতেছে। এই সোনাম তরিকা এখন চালাতো।
না চালাই না, ওই গানটা আবার ছাপি গান বলে, ওই গান চালাবে।
গাইস এখন চা খাওয়া হচ্ছে অনেক কাজ কামের পর।
আশিকির গান চলবে।
যে এবারে যাবে বাড়ি, চাষি চাষার বাড়ি যাবে, আমি আমার বাড়ি যাবো। যাও বাড়ি যাও, বাড়ি চলে যাই। টাটা, সি চেষ্টা করছে। চলো এবারে বাড়ি চলো, খাওয়া দাওয়া করতে হবে এবারে।